আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আপনারা সবাই অনেক বড় একটা ইলিশ মাছ আনলাম পয়লা বৈশাখ উপলক্ষে। পয়লা বৈশাখের পয়লা ইলিশ মাছ। এদেশে ইলিশ মাছ তো প্রচুর রেট, ডিমওয়ালা ইলিশ মাছ। উনি বলতেছে ডিম আছে, জানে না। ওনারা তো কেটে ওখান থেকে কেনার পর কেটে দেয়, কিন্তু আমরা বাচ্চারা দেখবে বলে, দেখলে খুশি হবে, তাই কাটে আনি নাই। ওরা বলতেছে ইলিশ মাছ, ওরা তো এগুলা বুঝে না, ওরা জানে যে পয়লা বৈশাখে ইলিশ মাছ খেতে হয়, বাস এটুকুই। এখন কি করব না করব, ডিপ থেকে এখনই নামাইছি। মাছটা কিন্তু অনেক বড়, কিন্তু এখানে অত বেশি বড় দেখা যাচ্ছে না, সেটাই হয়েছে দুঃখের বিষয়। অত বেশি বড় দেখা যাচ্ছে না কেন আমি বুঝি না। চোখে কিন্তু প্রচুর বড় মাছ, অনেকগুলা পিস হবে। কি করব না করব আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথেই থাকুন। এক ঘন্টা এখানে এটাকে আমি রেস্টে রাখবো। এক ঘন্টা পর যখন নরম হবে তখন আমি কেটে এটাকে পিস করে নেব, এরপর আপনাদেরকে দেখাবো।
এই যে দেখেন কত বড় একটা মাছ, তত বড় ক্যামেরাতে তত বড় দেখা যাচ্ছে না, এটাই হচ্ছে আফসোস। এই দেশে এত বড় মাছ খাওয়া এটা হচ্ছে স্বপ্নের ব্যাপার, ভাগ্যের ব্যাপার। আলাতল খাওয়া যায় না, হয়তো বছরে একবার দুইবার খেতে পারি। ইলিশ মাছের টেস্টই আলাদা।
দেখেন বন্ধুরা, এই যে আমার দেখেন ইলিশ মাছগুলা খুব বড় বড় পিস হয়েছে, অনেকগুলা পিস, বরাবর নয় পিস হয়েছে। দশ রিয়ালে দশ রিয়াল তিনশো পয়সার মাছ নয় পিস হয়েছে। দেখেন এই যে টুকরাগুলো বেশ বড় বড়, অনেক বড় মাশাআল্লাহ। এই যে অনেক বড় বড় টুকরা। আমি এখান থেকে দেখেন তিন টুকরা নিয়েছি, অনেক বড় বড় তিন টুকরা নিয়েছি। আর এখানে বৈশাখী আম নিয়েছি, বৈশাখী কসকসে কাঁচা আম বাজার থেকে এখনই আনাইছি, কসকসে কাঁচা আম নিয়েছি। দেখেন আমরা এখানে আমি এখানে চুলার উপরে একটা ফ্যান বসিয়ে দিয়েছি, চুলাটা এখন অন করে দিলাম। আমি এখানে ফ্যানটা গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিব। দেখেন যেহেতু আমি বৈশাখী ইলিশ মাছ রান্না করতেছি, সেহেতু এখানে সরিষার তেল না দিলে নয়। ইলিশ মাছ রান্না করতেই সরিষার তেল লাগে, সরিষার তেল ছাড়া ইলিশ মাছ আসলে মজা লাগে না। এখন আমার তেলটা গরম হোক, আমি হলুদ মরিচ লবণ দিয়ে মাছটাকে মেখে এখানে ঢেলে দিব। দেখেন বন্ধুরা, বিসমিল্লাহ, মাছটা দিয়ে দিচ্ছি আমি।
অর্ধেকটা তিন পিস মাছ নিয়েছি আর চার পিস মাছ রেখে দিয়েছি আমি। ওগুলো দিয়ে আমি দেখা যাক অন্য কিছু একটা করব। দেখেন বন্ধুরা, আমার মাছটা ভাজি এক উল্টে পাল্টে নিব জাস্ট, অত বেশি মুচমুচে করবো না, কারণ আমি তো এটাকে এটাকে আমি ইলিশ মাছের চচ্চড়ি করব, বৈশাখী ইলিশ, বৈশাখী আম দিয়ে। এই যে আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিব। ইলিশ মাছটা তো এমনিতেই অনেক মজা, ইলিশ মাছ শুধু শুধু খাওয়া যায়, বহুত অনেক যেরকমের পাকায় সেরকমের মজা লাগে। আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, তারপরে আমি এখানে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, তারপরে আমি এখানে এই যে চাট মশলা দিয়ে দিলাম এক এক চামচ চাট মশলা, তারপরে লবণ দিয়ে দিলাম এক চামচ, তারপরে আমি এখানে এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এই তো এগুলাকে আমি ভালো করে এখন মশলাগুলোকে কষিয়ে নিব এভাবে সরিষার তেলের ভিতরে। দেখেন মশলাগুলোকে আমি কষিয়ে নিয়েছি, আর কষালে এগুলো পুড়ে যাবে। এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিব, হালকা একটু পানি দিয়ে দিলাম, অত বেশি দিব না, কারণ বেশি পানি দিলে এখানে পানিগুলো আপনার অনেকক্ষণ লাগবে জাল করতে। এই যে আমি এখন মশলাগুলো কষানোর জন্য দু মিনিট ঢাকনা দিয়ে রাখবো। দু মিনিট ঢাকনা দেওয়ার পর আমরা ফিরে আসবো, আমাদের সাথেই থাকুন। দেখেন বন্ধুরা, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। এই যে আমি এখন বৈশাখী আমের টুকরাগুলো দিয়ে দিব খুব সুন্দরভাবে। বড় সাইজের একটা আম নিয়েছি আমি, আমের টুকরাগুলো দিয়ে দিছি। আমের টুকরাগুলো দিয়ে আমি এগুলাকে আরো দু মিনিট আমি টুকরাগুলো সিদ্ধ করব মাছের সাথে, বৈশাখী ইলিশ মাছের সাথে বৈশাখী মাছের টুকরাগুলো সিদ্ধ করব। দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে। দেখেন বন্ধুরা, আমরা ফিরে আসছি দু মিনিট পর। এই যে মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এখানে দুটো টমেটোকে ফালি করে রেখেছি, টমেটো ফালিগুলো দিয়ে দিব।
আপনারা এইভাবে রান্না করে নতুন স্টাইলে খাবেন, সবাইকে খাওয়াবেন, দেখবেন একবার যে খাবে সে বারবার খেতে চাইবে, সবাই চেটে ফুটে খেয়ে নেবে। আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দেখেন অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিছি। এখন আমি ঢাকনা দিয়ে রাখবো আরও দু মিনিট। দু মিনিট পর আমরা ফিরে আসবো, আমাদের সাথেই থাকুন। দেখেন বন্ধুরা, আমার দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর আমরা ফিরে আসছি। দেখেন আপনারা খেয়াল করেছেন আমি দফায় দফায় কতবার করে দাফে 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 আমি এগুলাকে সেদ্ধ করছি, এগুলাকে ইয়ে করছি মজা বাড়ানোর জন্য। এখন আমি এখানে অল্প একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিব, যেন ইলিশ মাছের কাঁচা সরিষার তেলের একটা স্মেল আসে, খেতে অনেক মজা লাগে, ঘ্রাণটা সেরকম লাগে। দেখেন এই যে এই যে চচ্চড়িটা কি সুন্দর হয়ে গেছে ইলিশ মাছের কাঁচা আম দিয়ে চচ্চড়ি, একদম বৈশাখী স্পেশাল। আপনি এরকম করে পোলাও অথবা ভাতের সাথে, রুটির সাথে অথবা লুচির সাথে খেতে পারেন, খুব মজা। দেখেন হয়ে গেছে টোটাল সবগুলা শেষ রান্না। আমি এখন চুলাটা অফ করে দেব। এরপর ঠান্ডা হলে আপনাদেরকে সার্ভ করে দেখাবো, আমাদের সাথেই থাকুন। দেখেন বন্ধুরা, এই যে কতটা সুন্দর হয়েছে, দেখেন আপনারা এভাবে বানিয়ে খাবেন, কতটা লোভনীয়। দেখেন দেখলে একদম লোভ লাগছে। এভাবে আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, আপনারা এভাবে রান্না করে খাবেন, সবাইকে খাওয়াবেন। দেখেন এই যে কতটা সুন্দর লাগতেছে। এই যে যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।